আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধানমন্ত্রীর বাসভবন এলাকা থেকে ৬ জনকে গ্রেপ্তার করল পুলিশ। রাজধানী গুলশানে প্রধানমন্ত্রী তারেক রহমানের বাসভবন এলাকা থেকে ৫ নারী সহ ৬ জনকে হেফাজতে নিয়েছে পুলিশের সদস্যরা। আজ বিকালের দিকে তাদের হেফাজতে নেয়ার পর গুলশান থানায় নেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তারা প্রধানমন্ত্রী তারেক রহমানের বাসভবনের সামনে ঘোরাঘুরি করছিল এবং বিভিন্নভাবে তারা সেখানে কোনো ঝামেলা করার চেষ্টা করছিল এমন অভিযোগ পাওয়ার পরই তাদের বিরুদ্ধে অ্যাকশনে যায় সিকিউরিটি সদস্যরা। সিকিউরিটি গার্ড জানিয়েছে যে তাদেরকে আমরা সন্দেহজনকভাবে আটক করতে বাধ্য হয়েছি। এরপর জানাবো ১০ থেকে ১২ মার্চের মধ্যে বসছে ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আগামী ১০ থেকে ১২ মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। আজ তিনি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নতুন সংসদের প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় জারি করা অধ্যাদেশগুলো এই অধিবেশনে উপস্থাপন করা হবে। পাশাপাশি শোক প্রস্তাবও আনা হবে বলে জানানো হয়েছে। এদিকে হাসনাত আবদুল্লাহর পর এবার নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সার্জিসের স্ট্যাটাস Viral. কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে নবনির্বাচিত সংসদ সদস্য এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পৃথক স্ট্যাটাস দেন তারা। মুহূর্তেই তাদের পোস্ট দুটি Viral হয়ে যায়। এবারে জানাবো, হত্যার হুমকি পাচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব, জানালেন নিজেই। বিভিন্ন নাম্বার থেকে হত্যার হুমকি পাচ্ছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই ফেসবুক আইডিতে দেয়া পোস্টে এই দাবি করেছেন। পোস্টে সিফাত লিখেছেন, আমার মোবাইল নাম্বার, পারিবারিক ঠিকানা, অন্যান্য ডিটেলস সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করে গণহত্যাকারী ইতিমধ্যেই বিভিন্ন নাম্বার থেকে আমাকে অনবরত ডেথ থ্রেট, হামলা এবং পরিবারের উপর আঘাতের হুমকি দিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, আত্মঘাতী হামলা জেরে আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা। সম্প্রতি আত্মঘাতী ও সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের ভেতরে বিমান হামলা চালিয়েছে আফগানিস্তানের ভেতরে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সামরিক বাহিনী জানায়, সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসী গোষ্ঠীর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য মূলত তারা এই ধরনের হামলা চালিয়েছে। এই হামলায় কোনোভাবেই আসলে আফগানিস্তানের লোকজনদেরকে ছাড় দেওয়া হবে না, এমনটাই জানিয়েছে পাকিস্তান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে ৬ জনকে হেফাজতে নিল পুলিশ। প্রধানমন্ত্রীর গুলশানে প্রধানমন্ত্রী তারেক রহমানের বাসভবন এলাকা থেকে ৫ নারী সহ ৬ জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। আজ তাদের হেফাজতে নেওয়ার পর গুলশান থানায় নেওয়া হয়েছে। বিষয়টি জানিয়েছে খোদ বিএনপির পক্ষ থেকে। বলা হচ্ছে যে হয়তো তারেক রহমানকে অ্যাটাক করতেই তারা সেখানে এসেছিলেন। তবে তারেক রহমান খুবই সতর্ক অবস্থানে রয়েছেন, কারণ এর আগে তার পিতা জিয়াউর রহমানকে এভাবে হত্যা করা হয়েছিল গুলি করে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, ৫ জন নারী এবং একজন পুরুষ ও মোট ৬ জন প্রধানমন্ত্রীর কাছে ব্যক্তিগত বা পারিবারিক বিভিন্ন বিষয়ে সহযোগিতা চাইতে তার বাসভবনের সামনে অবস্থান করছিলেন। সেখানে দায়িত্বরত বিভিন্ন নিরাপত্তা সংস্থার সদস্যরা বুঝিয়ে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তারা সরতে রাজি হয় না, তারা ভেতরে আসবে বলে জানায়। পরবর্তী স্পেশাল সিকিউরিটি ফোর্সের পক্ষ থেকে বিষয়টি গুলশান থানায় জানানো হলে পুলিশ এসে ৬ জনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার officer in charge OC Rakibul Hasan. গণমাধ্যমকে জানান, প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চাইতে তারা সেখানে অবস্থান করছিলেন। দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের সেখান থেকে আটক করে তারপর নিয়ে যায়। তাদেরকে আটক করার মূল কারণ হচ্ছে তারা সেখানে এসে অবৈধভাবে কর্মকাণ্ডগুলো পরিচালিত করছিল, কিন্তু তারা সেখান থেকে না সরলে তারা বড় ধরনের কোনো আক্রমণাত্মক কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছিল বলে তারা মূলত সেখান থেকে সরে গেছে। ১০ থেকে ১২ মার্চের মধ্যে বসছে ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আগামী ১০ থেকে ১২ মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তিনি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নতুন সংসদের প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় জারি করা অধ্যাদেশ এই অধিবেশনে উপস্থাপন করা হবে। পাশাপাশি শোক প্রস্তাবও আনা হয়েছে। তিনি আরও বলেন, ইতিমধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং বিরোধী দলীয় নেতা হিসেবে জামাত ইসলামের আমির শফিকুর রহমান নির্বাচিত হন। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল গেজেট প্রকাশের ৩০ দিনের মধ্যে রাষ্ট্রপতিকে নতুন সংসদের প্রথম অধিবেশনের আহ্বান করতে হবে। তিনি প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ অনুযায়ী তা করেন। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজয় সংসদ সদস্যদের এমপিদের গেজেট ১৩ ফেব্রুয়ারি প্রকাশ করতে হয়। সেই হিসেবে ১৪ মার্চের মধ্যে সংসদের প্রথম অধিবেশন বসতে হবে। সংসদ সদস্যরা শপথ নিয়েছেন ১৭ ফেব্রুয়ারি। সংসদ সংবিধান অনুযায়ী নির্বাচন হলে পুরনো সংবিধানের মেয়াদ শেষে নতুন সংসদের অধিবেশন বসে। বিগত তিনটি নির্বাচনের ক্ষেত্রে সেটি লক্ষ্য করা গেছে এবং সে অনুযায়ী সবাইকে কাজ করা হচ্ছে এবং বলা হয়েছে যে সব বিষয়গুলোকে নিয়ে তারা খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করতে চায়। তারা আরও জানিয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদি তারা যথাযথ সময়ে সবকিছু দায়িত্বশীলভাবে না করে সেটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। সেজন্য সবাইকে নিয়ে এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে বলে বলা হচ্ছিল। হাসনাত আবদুল্লাহর পর এবার নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সার্জিসের স্ট্যাটাস Viral. কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে নবনির্বাচিত সংসদ সদস্য এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পৃথক স্ট্যাটাস দেন তারা। মুহূর্তেই তাদের পোস্ট দুটি ভাইরাল হয়ে যায়। শনিবার সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে ফেসবুকে পোস্ট দেন নাসিরুদ্দিন পাটোয়ারি। পোস্টে তিনি লিখেছেন, ইনকিলাব জিন্দাবাদ, চাঁদাবাজি মুর্দাবাদ। ইতিমধ্যেই পোস্টটিতে ২.৫ লাখের বেশি লাইক, ২১,০০০-এর বেশি কমেন্ট পড়েছে এবং স্ট্যাটাসটি সবাই মিলে শেয়ার করছে যার যার জায়গা থেকে, অর্থাৎ স্ট্যাটাসটি ভাইরাল হয়ে গেছে নাসিরুদ্দিন পাটোয়ারির। পাশাপাশি সার্জিস আলমও সেখানে একটি স্ট্যাটাস দিয়েছেন। সার্জিস আলমের এই স্ট্যাটাসটি ইতিমধ্যেই ১.৫ লাখের মতো লাইক পড়েছে। সেই সঙ্গে ১৬,০০০-এর বেশি মানুষ স্ট্যাটাসটি ঘিরে মন্তব্য করেছেন। পাশাপাশি ২,৫০০ মানুষ স্ট্যাটাসটি শেয়ার করেছেন। পাশাপাশি এর আগে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ দেবিদ্বার আসন থেকে তিনিও এই ইনকিলাব জিন্দাবাদ এই শব্দ দুটি লিখে তিনি পোস্ট করেছিলেন এবং তার পোস্টেও ভাইরাল হয়ে গেছে। এবং হাসনাত আবদুল্লাহর বিষয়টি নিয়ে সবাই প্রথমে অনেক বেশি ভীত ছিল, কারণ সবাই মনে করেছে যে হয়তো হাসনাত আবদুল্লাহর পোস্টটি ভাইরাল নাও হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসটিও ভাইরাল হয়ে গেছে বলে নিশ্চিত করা হয়েছে।
হত্যার হুমকি পাচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব, জানালেন নিজেই। বিভিন্ন নম্বর থেকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সালেহউদ্দিন সিফাত। আমার মোবাইল নম্বরে পারিবারিক ঠিকানা এবং অনন্য ডিটেল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করেছে গণহত্যাকারী আওয়ামী লীগ। ইতিমধ্যেই বিভিন্ন নাম্বার থেকে আমাকে অনবরত ডেথ থ্রেট বা হামলা এবং পরিবারের উপর আঘাতের হুমকি দেওয়া হচ্ছে। আমি পুলিশের কাছে এই ব্যাপারে মামলা করতে যাচ্ছি। সীতাকুণ্ডের স্থানীয় প্রশাসন ও পুলিশকেও জানিয়েছি, এই গণহত্যাকারী ফ্যাসিবাদের মোকাবেলায় আমি আপনাদেরকে পাশে চাই। আমরা এই খুনি চক্র এবং সন্ত্রাসীদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ, তিনি জানিয়েছেন। তবে তার এই স্ট্যাটাসটি ফ্যাসিবাদের দোসরেরা দেখতে পেয়ে তারা হায় হায় রিয়েক্ট দিয়েছে। সেই বিষয়টি দেখে সবার মনে রক্তক্ষরণ হচ্ছে, কারণ তিনি অত্যন্ত সবকিছু এমনভাবে পরিচালনা করছেন যে যাতে করে সবকিছু আসলে দেখভাল করা যায় এবং এই ব্যাপারগুলো অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে সবকিছু যেন যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালিত করার মধ্য দিয়ে সবাইকে একটি সুন্দর ও সম্প্রীতির আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে এইসব কথাই নিশ্চিত করা হয়েছে। এবং এই বিষয়গুলো অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলেও সত্য যে পুরো প্রক্রিয়াটি আসলে এককভাবে চলছে এবং এই প্রক্রিয়াটির মধ্য দিয়ে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে বলে জানিয়েছেন তিনি। এবং তিনি এই প্রক্রিয়াটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য বলে জানিয়েছেন এবং এই মতামতের ভিত্তিতে সবকিছু নিয়ন্ত্রণের কথাও জানিয়েছেন। তিনি আরও জানান, যে কোনো মূল্যে ফ্যাসিবাদের দোসরদেরকে আটক করতে হবে এবং ফ্যাসিবাদের দোসরদের।